তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো বন্ধুরা আবার একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু আজকে নামখানার উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। তো কাকদ্বীপ স্টেশনে চলে আসার পর দেখতে পাচ্ছি ট্রেনও চলে এলো। তো বন্ধুরা আমরা ট্রেনে করে উঠলাম। তো ওঠার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ট্রেন কিন্তু কাকদ্বীপ স্টেশনে চলে এসেছে। আর বন্ধুরা ওঠার পর দেখি বন্ধুরা স্টেশন ট্রেনে যখন উঠতে যাচ্ছি ট্রেন কিন্তু তখন ছেড়ে দিয়েছিল। তো সেই কারণে আমরা বন্ধুরা একটু দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু ছেড়ে দেয়, ওই কারণে ছুটে ছুটে যাচ্ছি। তো ছুটে ছুটে যেতে যেতে অবশেষে কিন্তু ট্রেনটা ধরলাম। তো বন্ধুরা ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছিল, সেই কারণে অবশেষে ট্রেনটা ধরলাম। ধরার পর বন্ধুরা আবার নামখানা স্টেশনে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা যাওয়ার পথে নামখানা স্টেশনের কিছু মনোরম দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন কত সুন্দর দৃশ্য।
ऐसी ऐसी बोली तेरे नैनों ने बोली, जाने क्यों मैं डोली, ऐसा लगे तेरी होली मैं तू मेरा।
तूने बात खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे।
এবং আমরা বন্ধুরা এখন কিন্তু ব্রিজের উদ্দেশ্যে রওনা হবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব বন্ধুরা মিলে এসেছি ছুটির দিনে। দেখুন সব বন্ধুরা দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা আমরা কিন্তু এখন যাচ্ছি নামখানা ব্রিজের উদ্দেশ্যে। তো বন্ধুরা আবার নামখানা ব্রিজের সামনে গিয়ে আমরা আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো নামখানা ব্রিজের সামনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা কিন্তু নামখানা ব্রিজের একেবারে নিচে অবস্থিত রয়েছি। আর বন্ধুরা দেখুন আমরা কিন্তু নামখানা ব্রিজের একেবারে উপরে এখনও যাইনি, আস্তে আস্তে যাচ্ছি। আপনাদেরকে ধাপে ধাপে আপনাদেরকে দেখাচ্ছি যে নামখানা ব্রিজটি কেমন। তো বন্ধুরা দেখুন আমরা কিন্তু নামখানা ব্রিজের খুব কাছাকাছি রয়েছি এবং ব্রিজটির একেবারে কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো যে সেখানকার ফুটেজটি কেমন। তো বন্ধুরা দেখুন কেমন লাগে ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলে যদি অবশ্যই নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আমরা কিন্তু বৃষ্টির আরও একটি অন্য ধাপে চলে এলাম। দেখুন বৃষ্টি কিন্তু একেবারে কাছাকাছি চলেও এসেছি। দেখতে পাচ্ছেন বৃষ্টির যে দুটো যে খাম্বা, সে খাম্বা কিন্তু দেখা যাচ্ছে এবং গাড়ি ঘোড়া যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি একটু কাঁপছে কারণ হাতে ভিডিওটি করছি তো ওই কারণে। তো বন্ধুরা পুরো ভিডিও বৃষ্টির কাছে গিয়ে একেবারে আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা দেখুন যে বৃষ্টির একেবারে উপরে রয়েছে এবং ব্রিজ থেকে যে দৃশ্যটা, ঘর বাড়ি একেবারে ছোটো ছোটো লাগছে। আর বৃষ্টির কিন্তু একেবারে মিডিল বরাবরে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির একেবারে কাছে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দুটো খাম্বা, সে খাম্বা আপনাদেরকে দেখতেই পেলেন। আর বন্ধুরা দেখুন পুরো ব্রিজটির মিডিল বরাবরে আমরা রয়েছি। আমরা ব্রিজের একেবারে ওই সাইডে ছিলাম, এখন কিন্তু ব্রিজের একেবারে মাঝখানে রয়েছি। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান এবং এই চ্যানেলে যদি নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।